খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, চিটফান্ড প্রতারণা মামলায় গ্রেপ্তার প্রয়াগ গ্রুপের দুই ডিরেক্টর বাসুদেব বাগচি ও অভিক বাগচি। মঙ্গলবার নিউ আলিপুরে প্রয়াগ গ্রুপের দুই ডিরেক্টরের বাড়িতে তল্লাশি চালায় ইডি। এরপরই গ্রেপ্তার। আমানতকারীদের সঙ্গে কোটি কোটি টাকার প্রতারণার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে বাসুদেব বাগচি ও অভিক বাগচিকে। সম্পর্কে তারা বাবা ছেলে। আজ তাদের আদালতে তোলা হবে। এর আগে 2017 সালে উড়িষ্যায় দায়ের হওয়া মামলায় সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছিলেন প্রয়াগ গ্রুপের কর্ণধারেরা। বর্তমানে জামিনে মুক্ত ছিলেন তারা। এবার তাদের গ্রেপ্তার করল ইডি। মঙ্গলবারই দিল্লি, কলকাতা সহ একাধিক জায়গায় তল্লাশি চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বেহালা নিউ আলিপুরে প্রয়াগ গ্রুপের ডিরেক্টরদের বাড়িতে হানা দেয় ইডি। তল্লাশির পরেই চিটফান্ড প্রতারণা মামলায় গ্রেপ্তার করা হয় প্রয়াগ গ্রুপের দুই ডিরেক্টর বাসুদেব বাগচি ও অভিক বাগচিকে। জানা গিয়েছে, আমানতকারীদের সঙ্গে কোটি কোটি টাকার প্রতারণার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে প্রয়াগ গ্রুপের দুই ডিরেক্টরকে। রাজ্যের বাইরে উড়িষ্যা, অসম, ত্রিপুরা সহ পূর্ব ও উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে রয়েছে প্রয়াগ গ্রুপ। বিভিন্ন বেআইনি স্কিমের টোপ দিয়েই সাধারণ মানুষের কাছ থেকে 1900 কোটি টাকা তুলেছিল প্রয়াগ গ্রুপ, এমনটাই সূত্রের খবর। আমানতকারীদের এই বিপুল টাকাই নয়ছয় করার অভিযোগ, সেই টাকা অন্য কোথাও পাঠানো হয়েছে কিনা তা খতিয়ে দেখবে ইডি। এদিকে প্রয়াগ গ্রুপের ডিরেক্টরের সঙ্গে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় যোগসূত্র ছিল বলে জানা গিয়েছে। আর্থিক দুর্নীতিতে রাজনীতির যোগও খতিয়ে দেখতে পারে ইডি। প্রসঙ্গত, ফের একবার চিটফান্ড গুলির বিরুদ্ধে সক্রিয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এতদিন ঘুমোচ্ছিলেন? এর আগে চিটফান্ড প্রতারণা কাণ্ডে শেষ গ্রেপ্তার হয়েছিল রোজভ্যালি কাণ্ডের সময় রোজভ্যালির কর্তা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।